হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাউন্ডারি করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু তিন শতাংশ জমি রয়েছে। তো এই তিন শতাংশ জমি কিন্তু এখানে কিন্তু ক্রয় করা হয়েছে। তো এটা এই জমিটি কত মূল্যে আমরা ক্রয় করেছি, তো আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করা হবে। এই যে যে জমিটি দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে চার শতাংশের মতো জমি রয়েছে। তো এই জমিটি কত টাকা মূল্যে ক্রয় করা হয়েছে এবং এই যে যে বাউন্ডারিটি করা হচ্ছে, তো এই বাউন্ডারিটি করতে কেমন টাকা খরচ হবে, তো এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, যারা যারা চ্যানেলের নতুন সদস্য রয়েছেন, যারা আমার এই ব্লগটি দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ব্লগ কিন্তু আমি আমার চ্যানেলগুলোতে প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো এই যে যে জমিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রাস্তার পাশে কিন্তু এই জমিটি কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে সাইডের রাস্তা, একটি সাইকেল কিন্তু চলে যাচ্ছে। তো রাস্তার সাইডেই কিন্তু এই জমিটি কিন্তু এখানে কিন্তু ক্রয় করা হয়েছে। তো এটি কিন্তু একটি উঁচু জায়গা, তো এরকম রাস্তার সাইডে এরকম উঁচু জায়গার দাম কিন্তু একটু বেশি হবে। তো এখানে চার শতাংশ জমি রয়েছে। তো চার শতাংশ জমির দাম টোটালি হচ্ছে চোদ্দ লাখ টাকার মতো পড়েছে। এবং কি এই যে সাইডে যে বাউন্ডারিটি করছে, এই বাউন্ডারিটি এখনও কমপ্লিট হয় নাই। তো মোটামুটি এই বাউন্ডারিটি করতে আরও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো আরও খরচ হবে। তো সম্পূর্ণ কাজ শেষ করার পরে আবারও আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে আসবো। তো আজকের এই ব্লগটি পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।